ঠিক আছে,
বড় চিংড়ি কত? লাস্টের দুটো দাদা আবার স্পেশাল বানিয়ে দিচ্ছে দেখো।
আর এটা দেখো, এইটা এটা চোদ্দোশো।
কত করে?
গুড মর্নিং বন্ধুরা। মর্নিংটা যদিও আজকে আমার গুড নয়, কেন জানো? আজকে সেকেন্ড স্যাটারডে, আজকে আমার বরের ছুটি, ঠিক আছে? তো বরের ছুটিতে নর্মাল মানুষ কি করে, দেরিতে ওঠে। আমিও চেয়েছিলাম দেরিতেই ঘুম থেকে উঠতে। ওই দেখো ঘুমাচ্ছে।
বাজে কথা বলবে না।
বাবা তুমি জেগে আছো? মুখটা ধো তাহলে। নটার থেকে জেগে আছে নাকি? নটার থেকে তো জেগে আছে। আমি ওষুধ খাই এখন, আমার প্রচন্ড ঘুম পায় জানো তো, দেরিতে ঘুম থেকে উঠি। দেখো আমার চোখ দুটো দেখো,
দাঁড়াও, ঘোরা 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 ঘোরা।
কি হয়েছে?
হ্যাঁ, তুমি এখন কটা বাজে? পৌনে এগারোটা।
আরে আমার ওষুধ খেয়ে ঘুম পায়,
অ্যালার্ম বেজেছে বলে তাও নটা পনেরোতে, তাই তোমার দিন খারাপ হবে শুরু হয়ে গেল।
অসুবিধা। হ্যাঁ
বা ঠিক আছে,
তুমি শুয়ে পড়ো আমার হালকা করে।
আর কি করেছো এটা বলো।
সারা বিছানা জোয়ানি বাবা, কালকেই বেডশিটটা পাল্টেছি। তুমি ওইদিকে ফেলো না, আমি পরে উঠলে তুমি পরিষ্কার করে দেবো। ওইটা কি হজমি। তো কালকে ডক্টরের কাছে গেছিলাম রিপোর্ট নিয়ে, এখন এখনো চিয়া সিডসটা খাইনি, রিপোর্ট নিয়ে। তো রিপোর্ট ভালোই এসছে, হিমোগ্লোবিনটা একটু কম আর কোলেস্টেরলটা একটু বেশি, সেটা তো হবেই। তোমরা অনেকেই বলো বাইরের খাবার খেতে না, বাইরের খাবার টুকটাক খাই, খুব একটা বেশি খাই না, যা খাই বাড়িতেই খাই। বাড়িতে খাবারগুলোই, হ্যাঁ এবার কমিয়ে দেবো, বাড়িতে খাবারগুলোই একটু অয়েলি হয়ে যাচ্ছে, একটু চিজি হয়ে যাচ্ছে, হ্যাঁ একটু বাটারি হয়ে যাচ্ছে।
এবার কমিয়ে দেবো সব রকমই।
বাটার আমি বাটার ঘি এক্সট্রা করে খাই না জানো তো। আর হিমোগ্লোবিনটা কেন কমে গেল জানি না, তো আবারও ওষুধ দিয়েছে, দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি নুন চিনির জলটা আমায় খেতে বলেছে, ওই নুন চিনির জলটা আমি খাই না, তো আজ থেকে নুন চিনির জলটা খাবো। ডক্টর বলছে চিন্তায় পড়ে, মানে চিন্তার বিষয়, ঠিক আছে। আর আমার বর তো টেনশন করছে, আর কালকে রিপোর্ট আনতে যাওয়ার আগে দুজনে এত টেনশন করছি, পরীক্ষার জন্য মনে হচ্ছে রেজাল্ট আনতে গেছি। আর এদিকে ও বলছে যে তুমি রোগা হওয়ার চক্করে আমার খরচা বাড়িয়ে দিচ্ছ, শুধু শুধু
হুম, ঠিকই তো, খরচা বেড়ে যাচ্ছে না?
রোগা হওয়ার চক্করে।
হ্যাঁ,
তো বলছে তুমি বাবা প্লিজ খাও, তোমাকে ডায়েট করতে হবে না। আমি একদম অন টাইমে টাইমে এবার থেকে খাবো। আর ওই ফেরিয়াম যেটা দিয়েছে আয়রনের ট্যাবলেট, ওইটা আমি খেতেই পারি না, যেন খেলে এত গ্যাস হয়, তো এটাই সমস্যা। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে আমার বরের ছুটি, বিয়ের পর তো আমার বর বলেছে প্রচুর আমাকে ঘুরতে নিয়ে যাবে, শুধু বাড়িতেই বসে থাকছি, কোথাওই যাচ্ছি না।
এই তো ঘোড়া, শুয়ে চোখটা বন্ধ করো, বন্ধ করে টিউলিপ গার্ডেনটা ভাবো।
হ্যাঁ সেটাই, ও সংসারে ঢুকে গেলে সংসার যে কীরকম হয় সেটা আস্তে আস্তে বুঝতে পারছি। কাঁধের দায়িত্ব এসে গেলে। হ্যাঁ তোমার তো অনেক দায়িত্ব বেড়ে গেছে,
কি সব বলছে।
প্রচুর দায়িত্ব বেড়ে গেছে। চলো যাবে তো চলো।
চলো।
চিয়া সিডসটা এখন খাবো, এর মধ্যে একটু আমি একটু মধু অ্যাড করব, ঠিক আছে? ওয়ান ড্রপ মতো মধু দেবো, ওয়ান ড্রপ নয় মানে ওই আর কি হাফ টিস্পুন দিয়ে দিয়ে খাবো।
আচ্ছা, ওটা ভালো খাও।
তো এই যে রেডি আমার মর্নিং ড্রিঙ্ক। এটা খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে।
সারাদিন চিয়া সিডই খেয়ে।
ওঠো।
হুম,
একটা কথা, ঘুমটা ভাঙবে না কেন? নটার থেকে কানের পাশে শুয়ে শুয়ে ব্লগ দেখছে, অ্যাকোয়াগার্ডের ব্লগ দেখছে। চায়ের লিকারটা প্রচণ্ড কম লাগছে জানো তো, তাই এটা টি ব্যাগ ছিল বাড়িতে, সেটাই এর মধ্যে দিয়ে একটু চাটা কড়া করে নিচ্ছি। একদম হালকা চা আমি খেতে পারি না, কড়া চা না হলে আমার খুব অসুবিধা হয়, অন্তত সকালের ফার্স্ট চাটা। ভেবেছিলাম কফি অ্যাড করব, তো ভাবলাম না থাক, এই টি ব্যাগটা অনেকদিন ধরেই পড়ে আছে, তো এটা ইউজ করে নিই। এবার দেখার ব্যাপারটা হচ্ছে ফ্লেভারটা কেমন হয়। দেখি একটু ভালো হয়েছে, একটু বেটার। একটা পান বন্ধুরা, কি বানাচ্ছ আজকে আবার?
দেখো চিলা এতটা
আর একটু দাও, জল দিতে হবে তো। ব্যাস একটা খেলেই পেট পুরো ফুলে থাকবে।
হুম
ডিমটা ফাটিয়ে দিয়ে দাও, নুন দাও।
দিচ্ছি, তুমি লঙ্কা বানিয়েছো
এটা আমার রেসিপি বলে বলে দিচ্ছি। লঙ্কা রান্নাঘরেই আছে। ও কি করছো? আমি তো সেদিনকে বানালাম, তুমি কুচাবে?
আরেকটু দাও।
শুধু আজুবাগিরি কাটো দেখি। ও পুরো মাস্টার শেফ, দেখেছ?
হুম,
কাটে দেখো। পরিমাণ মতো নুন দিয়ে দাও।
আর কিছু দিতে হবে না, এবারে জল দিতে হবে। জল আনি। লঙ্কা কেটেছে দেখো, এটাতে তিনজনেরও হয়ে যাবে। না হয়ে যাবে না, এরকম করতে হবে।
এতটা জল দিলে কেন তুমি?
তুমি দেখো ওটস এক্ষুনি জল টেনে নেবে, আর দিও না।
আমি তো প্রথমে জল দিয়েছিলাম।
মোটা করে ভাল লাগে, সেদিনকে কি সুন্দর পাতলা পাতলা হলো। আরো একটু জল দিতে লাগবে,
ছাড়ো,
ফুল ফ্যামিলি হয়ে যাবে।
ঠিক আছে,
তাকাচ্ছে দেখো।
তোমাকে ওটসটা দিতে কে বললো এক্সট্রা করে আবার?
আরে একটা তো মাও খাবে, আমরা কি।
তো ওতেই
নুন দিয়েছে দিয়েছে দিয়েছে। ওরে ভগবান,
আমি দেখিনি তো।
তুমি তো চাকরিটা ছেড়ে দিয়ে একটা ক্যাফে ট্যাফেই করতে পারো।
হ্যাঁ, সকালবেলা হেলদি হেলদি ব্রেকফাস্ট আর রাত্রেবেলা জাঙ্কি জাঙ্কি ফুড।
জাঙ্কি জাঙ্কি ফুড বাবা। দাদার বোনু, দাদার বোনু এসে গেছে। আর এই দেখো কে দিয়েছে এতে মুড়ি,
কি নিয়ে এসছে?
ক্যান্ডি দেখাবো।
ক্যান্ডি।
ক্যান্ডি আছে আর মুড়ি আছে। এটা কে দিয়েছে তোকে?
ওর বাবা কিনে দিয়েছে।
তোর বাবারই কিনে দিয়েছে।
আর বাবুলসটা কই?
আচ্ছা ঠিক আছে,
ডাকছে, যাও না থাকো একটু এখানে খেলুক, খেলো। আমাকে বকশিসের কথা, এত খুশি এত খুশি বলছে বকশিস, খুব খুশি।
ঠিক আছে।
কে ফোন করেছে তোমায়? ইস, বুকটা আমার ঢিপ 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 করছে, কেন করছে পরে বলছি তোমাদের। কিনতে বরঞ্চ কাজে দিতে, ঘড়ির শখ ঘড়ি কিনতে পারতে। আমাকে বলছে রোজ তো তোমাকে দেখাই, অর্ডার দিইনি অর্ডার দিইনি, আজকে দেখো অর্ডার দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে দেখছি অর্ডার হয়ে বসে আছে। এবার আমি তাও একটু শান্তিতে ঘুমাতাম, শেষ। বলবে
হুম, না না, কিছু
কিছু বলবে? সেটাই, কিছু বলবে না। মানে এরকম ভাবা যায়? যারা দিতে এসেছে তারা বলছে আগের বছর একটা টিভি কিনলেন না পুজোর সময়, একটা ওই ঘরে আছে, একটা এই যে এটা, এটা হচ্ছে ব্রাভিয়া, তার আগে নিয়েছে, আবার এখন এই একটা। আমার দেখে না সত্যি কথা যখন এলো বুকটা ঢিপ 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 করছে। একটা মানুষের এত দুঃসাহস কি করে হতে পারে?
না, খাও, ব্রেকফাস্ট খাও।
ও বাবা, আমার এইসব দেখে খাওয়ার ইচ্ছা চলে যাচ্ছে।
খাও।
দেখো আমার বুকে হাত দিয়ে বুক ঢিপ ঢিপ করছে। আজকে ব্রেকফাস্ট ওটসের ছিল্লা, তোমারটা হয়নি? ফোনের ওপর বসে পড়লে। হ্যাঁ
এটা কত নম্বর মাস? সাত নম্বর মাস,
না, ছ নাম্বার।
সাত সাত জুলাই পড়ে গেছে না?
ও হ্যাঁ, আমার আট নাম্বার মাসে জন্ম।
এটা দেখো, এটা দেখো, ম্যানুফ্যাকচারিং পাঁচ নম্বর মাস।
কি
কেমন
খুব ভালো, খুব সুন্দর। রিমোটটা অনেক বড়।
সব আছে।
আবার ইনস্টল করতে কবে আসবে? আবার ইনস্টল করতে আসবে তখনও টাকা দিতে হবে?
সোমবার
তুমি বকশিস তো ওরা চাইনি, তুমি বকশিস দিলে কেন?
চাইলো তো দাদা একটু ভিডিও না করলে হয় না।
ও
এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আর এদিকে জামা কাপড় মেলছে।
বৃষ্টিটা হবে না,
হ্যাঁ, বৃষ্টি হবে না?
বৃষ্টি হবে না রে পাগলা, না
বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে আর বলছে বৃষ্টি হবে না।
হবে না।
তোমার গাছ দেখো, গাছে দেখো কত ফুল হয়েছে।
নিচে যত
হ্যাঁ, বৃষ্টি পড়ছে আর তুমি কাপড় মেলতে এসছো এখানে।
কি হয়েছে, কত অপরাজিতা ফুটেছে। বৃষ্টিটা হবে না।
ঠিক আছে, না হলেই ভালো।
আমি একটা জুতো অর্ডার করেছিলাম, সেটাকে ক্যান্সেল করে আউট অফ স্টক হয়ে গেল,
ক্যান্সেল করে দিয়েছি। আর আমি অর্ডার করতে গেছি, আমি ভাবলাম আমি পেমেন্ট করে দিয়ে অর্ডার করি, ভালো করতে নেই জানো তো।
আউট অফ স্টক হয়ে গেল তো।
আউট অফ স্টক হয়ে গেলে একটু পরে আবার রিফ্রেশ হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে। এবার দাঁড়াও, বাবা কত কাজ করছো তুমি।
চুপ করো,
এবার দাঁড়াও, আমি একটা জিনিস তোমার জন্য পছন্দ করেছি, দেখো এবার। সকালাম ওই জুতোটা নাকি চামড়ার জুতো আমার দিয়েছে।
গন্ধ বেড়াচ্ছে।
পাগলের চক্করে পড়েছি আমি। আমার চামড়ার জুতো নাকি আবার দোষ।
রাখো নোংরা কোথাকার, কিভাবে নাকি জল ঝরাবে।
আমার বয়সটাও কম হয়নি জানো তো।
বাবা, তোমার বয়স হয়েছে?
এখানে রান্নাঘরে দেখো মায়ের রান্নাবান্না কমপ্লিট। কি রান্না করেছে জানি না, চলো দেখাই তোমাদেরকে। এটা বোয়াল মাছের ডিম, আর ওই মাছটা পরে খেতে বসে বুঝলাম বোয়াল মাছ। আর এখানে মুগ ডাল করেছে, কিছু একটা ডাঁটা দিয়ে, আর উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজা দিয়ে ডাল ভাত আজকে খেতে আমার যা ভালো লাগছিল। যতই মাছ মাংস খাও, ডাল আলু ভাজার একটা কম্বিনেশন আলাদাই। আর এখানে আছে ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু।
একটা মানুষকে বলছি স্নান করতে যেতে, তার এখন ইম্পর্টেন্ট কল এসে গেছে। তিনটে বাজতে যায়, খিদে পেয়েও গেছে আমার হালকা হালকা। আর
ট্যাক্সের ট্যাক্সের এখন দশ হাজার টাকা দিতে হবে।
এক্ষুনি ধর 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 দাদার বড়কে ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ভাত খাবি না দাদার বোনু? বাবা কিরম দৌড়াচ্ছে দেখো, ফুর্তি। এখন আমি আরো একটু বেরোচ্ছি, ঠিক আছে, ডায়মন্ড হারবারে যাচ্ছি। টাটা। তো পনেরো মিনিটের ট্রেন ট্রেনের টিকিট কাটা হয়নি, ফার্স্ট টাইম আজকে যাচ্ছি। ইলিশ মাছ কিনবো না, এমনি জাস্ট ঘুরতে যাচ্ছি। চলো চলো, ট্রেনে খুব ভিড় হবে তো।
কটায় ট্রেন আমাদের? টিকিট কাটা হয়ে গেছে।
পাঁচটা,
পাঁচটা বললে আটান্ন।
ওই আটান্ন, চারটে আটান্ন।
এই যে এখান দিয়ে ট্রেনটা যাবে, ওই পারে দিয়ে ট্রেন যাবে, আমরা ঠিক উল্টো পারে।
হ্যাঁ,
হ হাঁপাচ্ছি।
তোমাকে জোরে জোরে যেতে কে বলেছে? একটা আস্তে আস্তেই যাও
ট্রেন বালিগঞ্জে ঢুকে গেছে তো, যেতে আসতে ষাট টাকা, খায়া পিয়া কুছ নেই।
তো, কি আছে, টাইম আছে তো। তো দূরত্বটা কি কম নাকি?
সেটাই, আরও একটু আগে গেলে হতো। আগে আগ মানে যখন ও আমাকে বললো ডায়মন্ডে যাবে, হ্যাঁ তিন মিনিটের ট্রেন, ও তো প্রায় যায় অফিসের কাজে।
হঠাৎ বললাম।
পুরো রাস্তা ফাঁকা, কিন্তু ট্রেনে খুব ভিড় হবে। আসছে ট্রেন, তাও তো একটু কম আছে গো, ক্যানিংয়ে বেশি ভিড় ছিল। এই যে এই ট্রেনটায় আমরা এলাম, আর ট্রেনটা হুড়মুড়িয়ে ভিড়।
এত জোরে ফেললো কাজটা ভেঙে গেল।
ও হ্যাঁ ঠিক হয়েছে, কাজটা এত,
এ জিআর জিআরপি কে গিয়ে ইনফর্ম করলে ওকে এক্ষুনি ধরে নিয়ে যাবে।
তাই কাজটাকে এত জোরে নামালে পুরো ভেঙে দিল। সরকারি জিনিসের কোনো ভ্যালু নেই।
ভেঙে দিয়ে পালালো, চলে গেলো এখান থেকে।
চলে গেল ওখান থেকে।
ও এখানে বসেছিল, কেটে বললো।
ও আর এ তো রেগে যাচ্ছে,
রাগার জিনিস না, এটা সবার ট্যাক্সের টাকা।
এরা ট্যাক্স আদৌ দেয় কি সন্দেহ। কি বৃষ্টি নেমেছে, আর চপ বিক্রি হচ্ছে দেখো এখানে। এরা আমাকে বলছিল ডায়মন্ডের চপ ফেমাস, কিন্তু আমরা এমন দিনে এলাম
ডায়মন্ড হারবার স্টেশনের স্পেশালিটি, কত চপের দোকান পাবে।
তাই
এখানে সিটটা পেয়েছি বলে বসে আছি, নাহলে তো।
পিতলের থালায় চপ বিক্রি হচ্ছে। ছটা নাকি দশ টাকা খাবে? ছটা দশ খাবে?
হুম, চলো।
ছটা দশ। আমরা বসে আছি ফুচকার পাশেই, ছটা নাকি দশ টাকা, ভাবা যায়? আর আমরা কটা খাই? দশটা তিনটা,
আমরা খাই ছটা কুড়ি টাকা, আর মেলাতে মেলাতে হ্যাঁ তিনটে দশ টাকা, ছটা কুড়ি টাকা।
হ্যাঁ আর তিনটে দশ টাকা,
আর মেলাতে তোমার তিন পাঁচটা কুড়ি টাকা।
পাঁচটা কুড়ি টাকা।
এখানে অবশ্য ওই কোয়ালিটি না।
খেয়ে দেখবো দেখবো। বৃষ্টি থামছেই না বন্ধুরা। এখানে নাকি চপ ফেমাস,
হুম, বারুইপুর স্টেশনের চপ ফেমাস তো।
বারুইপুর ডায়মন্ডে,
এই সরি, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার স্টেশনের চপ ফেমাস।
তাই একটা চপ নিয়েছি।
খাও খাও।
তেল চিপচিপ করছে,
চপের দোকানের পাশেই বসে বসে এখন বৃষ্টিতে ভিজে ভিজে কি করবে, আর চপই খাও। কেমন?
ভালো, বাট তেল প্রচুর।
সে তো তেল হবেই।
সত্যি কথা, এতক্ষণ ভালো করে, এত ভালো করে মাখিনি না, স্পেশাল করে মাখছে।
সবার জন্যই ভালো করে হয়।
দেখো জিভ বের করে ফেলো কেন? লাস্টের দুটো দাদা আবার স্পেশাল বানিয়ে দিচ্ছে দেখো। আমাদের ওখানে দেয় স্পেশাল, এরকম সুন্দর করে দেয় না। তোমার এখানে আসতে হবে ফুচকা খেতে।
ডায়মন্ড হারবার আসবো ফুচকা খেতে।
হ্যাঁ হ্যাঁ, দেখো লেবু টেবু দিয়ে, আহা। না না দিও না,
ট্রেনটা মনে হয় লেটে ঢুকেছে, এর জন্য লেটে যাচ্ছে।
দশটা ফুচকা খেয়ে পেট ভরে যাবে বলো, দশটা ফুচকা খেয়ে পেট ভরে যাবে।
যাচ্ছে ট্রেনটা ব্যাক। হুম, দশ টাকায় ছটা ফুচকা।
লাস্টের ফুচকাটা এত অনেক কিছু করে দিয়েছে।
হ্যাঁ দেখো আবার চপ শিল্প,
কই? ও আবার চাউমিন বিক্রি হচ্ছে।
সব রোল, ডিম টোস্ট।
হুম হুম। চৌসা কত করে? ষাট টাকা। বাবা বৃষ্টি বেরিয়ে পড়েছে। এইবার হচ্ছে বাজার, দেখো কি বড় বড় আম।
এটা স্টেশন রোডের বাজার।
ও বৃষ্টিটা না হলে আরো ভালো লাগতো।
হুম,
আনারস কত? পঞ্চাশ টাকা, ষাট টাকা।
যাওয়ার সময় নিয়ে যাবো একটা।
I love pineapple.
ঠিক আছে, নিয়ে যাবো।
দোকানের মালা দেখো, ইমা গাছ।
হুম, বললাম তো কাছে।
ও যাওয়ার সময় দেখবো তো। ফুলের মালা দেখো কি সুন্দর সুন্দর। বলো পেয়ারা। এ মা কত চিংড়ি মাছ,
ঠিক আছে, ও
বড় চিংড়ি কত? মধ্যিখানেরটা কি বলছে? পঞ্চাশ টাকা। কত?
চল্লিশ টাকা।
বারো মাস বিক্রি হয়।
এটা বলে দিয়ে
চল্লিশ টাকা।
হুম,
খাবে? পেট তো ভরা।
চল আগে দেখি, নাহলে
হ্যাঁ, জমজম করছে এখানে লোকজন।
আমি ঋষি
আমি তো ভেবেছিলাম গ্রাম।
পাগল। ডাউনের গ্রাম কোথায়?
হ্যাঁ, জমজম করছে লোকজন।
না, এটা তো টাউন, ডাউন টাউন তো, এখানে মেয়েরা কত।
এই দেখো মালা মালা। ওকে নিজেই বললো যে গ্রামে যাচ্ছ চুড়িদার পরো, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এটা তো মেন রোড, মেন রোড তো তোমার এরকমই হবে।
ডায়মন্ড হারবার পৌরসভা। এই দেখো জুতোর দোকান, প্রচুর দোকান এখানে, প্রচুর দোকান। এই দেখো কিউট কিউট ব্যাগ, কত জুতোর দোকান। কই যাও?
আসো জেটি ঘাট, ডায়মন্ড হারবার জেটি ঘাট দিয়ে
ও আমার বড় বলেছে কোনো দাম জিজ্ঞাসা করতে না। কি বড় বাবা, দেখি একটু। বাচ্চা
হুম, ছোট ছোট ইলিশ চকচক করছে।
রূপোর মতো মাছ। হ্যাঁ, রূপোর মতনই চকচক করছে।
হ্যাঁ, টাটকা মাছ তো।
ও আচ্ছা,
আর এইটা দেখো, এইটা এটা চোদ্দশো, এটা বাইশ। বাংলার মাছ ভালো।
দাম কত বললো?
বাইশশো টাকা করে কিলো, এক কিলো সাতশো, মানে দু চার হাজার টাকার মাছ।
হ্যাঁ, অসম্ভব। এখন কোথায় যাচ্ছ? নিয়ে যাচ্ছটা কোথায় বাবা? এবার যত এগোচ্ছি পুরো অন্ধকার। গঙ্গা কই? আচ্ছা, এইটা গঙ্গা? এ তো অন্ধকার গঙ্গা। ও বাবা, ওপারটা কি ভালো লাগছে। ওই পারে কোন পার গো? আমার বাড়ি
না না, তোমার বাড়ি ওই বাড়ি।
এই পারে? ওপারটা তাহলে কোন পার? কত মা, আমার খুব ভয় লাগছে।
জল এত কম কেন?
আমার রাতে, হ্যাঁ আমার রাতে সমুদ্র দেখে খুব ভয় লাগে।
কি বিশাল বড়। তোমাদের তোমাদের ওই তোমাদের ওইখানের গঙ্গার তুলনায় এই গঙ্গা অনেক চওড়া।
হ্যাঁ অনেক চওড়া বাবা, রাত্রিবেলা দেখে ভয় লাগছে। বলছি যে এইখানেরই মাছ?
হ্যাঁ, এখানে না, এখান থেকে অনেক দূরে মাছ ওরা ধরতে যায় সমুদ্রে।
হ্যাঁ
মনে হয় ভাটা আছে মনে হয়, জানো, জল অনেক নিচে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এতটা চওড়া দেখে ওটাই আমার ভয় করছে। আমি আর তাকাচ্ছি না বাবা। দেখা যায়
মার্কেট
মানে এখানে খাবারের দোকান অনেক পাওয়া যায়।
হ্যাঁ,
ওই দেখো, ওই I love diamond হারবারে সব ফটো তোলার লাইন। ঠিক আছে, দেখছো কি খাবে?
ক্রিসপি চিকেন,
কি বললে যখন চিসপি চিকেন নাকি?
হ্যাঁ, ক্রিসপি চিকেন,
চলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বলো দুটো চা দিতে। বড় চা পাতলা,
কোনটা পঞ্চাশ, কোনটা ষাট? পঞ্চাশ ষাট, এগুলো একশো টাকা।
বেকার, পঞ্চাশ টাকার গুলো বেকার, ফালতু। একটু বড় দেখে নাও না, একটু বড় দেখে নাও না।
হুম, হ্যাঁ একটু বড় দেখে দাও দেখে।
ওই পিছনের দিকে মনে হয় বড় আছে, দেখো
দুটো দিয়ে দাও না দেড়শো টাকা। হচ্ছে না?
কত করে। বাবা, ওপরেরটাও খাওয়া যাবে? ওপরেরটাও খাওয়া, ও
হ্যাঁ ওটা শাক, আর এটা তোমার একটু বাদ দিতে হবে।
কিন্তু নিচেরটা অনেকটা ছোট গো। ষাট, এটা ষাট, আর পঞ্চাশেরটা কি ছোট?
একটু বড়, একটু বড় কচু দেখে দাও।
এইটাই এটাই পঞ্চাশ করো না, এটাই দাদা পঞ্চাশ করো না,
একটু বড় কচু দেখে। না না ওগুলো না, ওগুলো না,
তুমি এই ষাটেরটাই পঞ্চাশ করো, হবে। আর কত দূর থেকে এসে নিচ্ছি বলো তো? যাদবপুর থেকে, যাদবপুর থেকে এসছি, তাহলে আমিও তো যাদবপুর থেকেই এসছি। তার আগে
না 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 এরকমই থাক।
এইভাবে নিয়ে যাবে কি করে?
ওটাই বাড়ির লোককে দেখাবো।
ও বাবা, বাড়ির লোককে দেখাবে। তুমি নিয়ে ঘুরবে এইটা এখন?
হ্যাঁ কোনো ট্রেনে যাবো,
বাবা, আসার সময় যা ভিড় হয়েছিল।
অনলাইন করে দেবো।
শোলা কচু, এই যে তোমার শোলা কচু দেখবে এসো, শোলা কচু।
না না ওগুলো ছোলা কচু না, ওগুলো ভোট কচু,
তাহলে কি কচু? সে আবার কি
ভোট কচু, ভোট কচু।
চিনি না বাবা। দাদা হচ্ছে কচু লাভার, তাই ও কচুর নাম জানে। নিয়ে এবার ঘুরছে, দেখো অবস্থা। বাবা, জামাতে লাগিও না দাগ কিন্তু, সাদা জামা, প্যান্টালুন্সের জামা রে তোর।
বললাম কবে যে তোমার হাতের কচু শাক খাবো।
এ জন্মে খাবে বলে মনে হয় না।
কেন?
এ দেখো চলে এসেছি।
আমরা পেছন সাইড দিয়ে এসেছি, আমাদের ট্রেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই সকাল টাইমটা আমি বসে থাকি তো প্রচন্ড বোর লাগে,
হুম,
ভালো লাগে না বলাটা ভুল।
ভালো লাগে ওই।
ট্রেন পুরো ফাঁকা, আমাদের জন্য
হ্যাঁ, এবার তোমাদেরকে ট্রেনের খেল দেখাবো, চলো দাঁড়াও,
আমাদের জন্য ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা ইচ্ছা করে পেছন দিক দিয়ে উঠলাম, তার কারণ হচ্ছে সামনে নামবো।
আমরা সামনে নামবো। ও ওই যে ডায়মন্ড হারবার, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
অবস্থা দেখো ট্রেনের,
ট্রেনই দেখা হয়ে গেল।
পুরো শুয়ে বসে যাওয়া যাবে।
হ্যাঁ
বাপরে বাপ।
তো যাওয়ার সময় তো এরকমই, ট্রেনে ফেরার সময় একদম ফাঁকা।
হ্যাঁ, আসার সময় কষ্ট, যাওয়ার সময় মানে বাড়ি যাওয়ার সময় আর কোনো কষ্ট নেই। ও
এর পরের ট্রেন তো মানে লোক শুয়ে পড়বে।
শুয়ে শুয়ে যাবে। আমি এবার নেচারের হাওয়া উপভোগ করতে করতে গান শুনতে শুনতে চলে যাবো। আহা,
তুমি হাওয়া হাওয়া বলেই তোমাকে ওই সাইডটা দিলাম।
আমি জানি, আমি নিজে এসেই তো বসলাম, তুমি দেবে কি? ও এর পরের দিন যখন আসবো আরো তাড়াতাড়ি আলোয় আলোয় আসবো।
হুম, আজকে তো অ্যাকচুয়াল মার্কেটেই যাওয়া হলো না, যেটা নগেন্দ্র মার্কেট, মেন ইলিশের মার্কেট।
আজকে থার্ডেল প্ল্যানে এসেছি। ও পা ব্যথা করছে।
হুম, তাও আনারস নিলাম, উচ্ছে নিলাম, তারপরে কচু শাক, সাথে হচ্ছে ছোলা কচু। তুমি এরকম প্রথম দেখলে না?
হ্যাঁ, এখন আমি কত কিছুই নতুন নতুন দেখবো। এই তোমার কচু
হুম, তুমি পা তুলে বসে পড়েছো?
পায়ে ব্যথা করছে, পা চিপে চিপে হেঁটেছি বৃষ্টির জন্য, যদি উল্টে পড়ি।
তাই বলে তুমি পা তুলে বসে পড়েছো?
হ্যাঁ হ্যাঁ, ও যদি উল্টে পড়ি ওই ভয়ে পায়ের পাতা চিপে চিপে হেঁটেছি, ব্যথা করছে। আসলে অনেকটা ওয়েট গেইন করেছি তো, আমার পাটা এত ওজন নিতে পারে না।
ঠিক আছে ঠিক আছে,
দেখি কত স্টেপ হেঁটেছি।
দেখো
ঘড়ির কাঁটায় নটা, ঠিক নটা, আর ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে একটু প্যাসেঞ্জার ভরেছে। তো চলো বাড়ি যাওয়া যাক। সাদাটা ওটা নেবে? সাদাটাও খেতে খুব ভালো।
সাদাটা।
খাও খাও। বাড়ি এসে এখন ডিনার করলাম, সবার প্রথমে ফ্রেশ হলাম। উফ, যাওয়ার সময় ট্রেনে যা ভিড় ছিল তোমাদেরকে কি বলবো। তো একটা রুটি আর একটু চিলি চিকেন ছিল, সেটাই খেলাম। এখন আমি এডিটিংয়ে বসবো। কোমর এত ব্যথা করছে, এখনই এত কষ্ট হচ্ছে, তো আমি শ্রাবণ মাসে কি করে যাব তারকেশ্বর? এরা সবাই যায়, আমি জানি না আমি যেতে পারবো কিনা। আমার কোমরে ভীষণ ব্যথা করছে অনেকটা হেঁটে, বেশিও হাঁটেনি বাট কষ্ট হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। প্লিজ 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 যারা ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও প্লিজ, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। চলো দেখা হচ্ছে সানডে ব্লগ নিয়ে। Bye, good night, love you all.